কথা করছে আর কথা। সকালবেলা সমস্ত কাজকর্ম সেরে আর এক পশলা নিয়ে বসে পড়েছি বাসন। এগুলো সব ধোয়াই বাসন, শুধু এগুলো একটুখানি মানে জল বুলিয়ে নেবো, একটু সাবানের কাপড় বুলিয়ে একটু জল বুলিয়ে নেবো। কেন বলো তো, সব ঠেকাঠেকি হয়ে যায় তো, সেই কারণে নিরামিষ তো। আমি যদি নিরামিষ খাই তো ভালোভাবে শুদ্ধ মনে পুরো পয় পরিষ্কার করে খাবো, নাহলে খাবো না। তো ওই গামলার জলটা দিয়ে ধুচ্ছি আর কি, কিন্তু গামলার জলটা অনেক দিন ধরে মানে নোংরা হচ্ছে আর কি, ঝড় বৃষ্টি হচ্ছে তো, গাছের পাশের গাছের হচ্ছে নোংরা পড়ে হচ্ছে। তো এটা ধুয়ে নিচ্ছি এই জলটা দিয়ে, তারপরে উপর থেকে ভালো জল, গামলায় তো জল নেই এই গামলাটা, তারপরে ভালো জলটা দিয়ে মানে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবো। আর ছেলে বলছে মা তুমি আজকে কি বাজার যাবে? আমি হ্যাঁ যাবো। তো যেহেতু ওর জ্বর, আর দেখবে বাচ্চা কাচ্চা জ্বর শরীর খারাপ হলে তখন কিন্তু মাকে বাবাকে এদের বেশি খোঁজে, মানে ঘরে থাকবে, ওদের কাছে থাকবে, ওদের টেক কেয়ার করবে, তাই না বলো? আজকের বাজার যাওয়ার পালা, যাব। এখন হচ্ছে বসাচ্ছি, ডাল বসাচ্ছি, জানো তো আছে এটা মটর ডাল, তো মটর ডাল করবো, লাউ দিয়ে মটর ডাল করবো, লাউটা দিয়ে। সকালে কাজকর্ম সারা হয়েছে, এখনো কিছু ভিডিওর কাজ বাকি আছে, না তখন ডালটা সেদ্ধ হোক। যাবো বাজার, ছেলেটার জ্বর, ছেলেটা আজকে পড়তে পাঠাইনি, ছেলেটা আজকে বাড়ি, বাড়ি বলতে আমি রেখেছি, আজ সারা রাত ঘুমাইনি জ্বরের চোটে, কারণ সকালে বাড়ি থাক আর পড়তে যেতে হবে না। শনিবার তো সারাদিন পড়া থাকে, সেই সকালে শুরু হয় একদম রাত্রি 10টা 10:30 অবধি। মানে সকালে পড়াটা তো আমি স্যারকে মেসেজ করলাম, ও তো কোনোদিন স্যার বললো কোনোদিন তো কামাই করে না, ঠিক আছে, মানে প্রচুর জ্বর স্যার, রাত্রেবেলা ঘুমাতে পারেনি, তো বললো ঠিক আছে কোনো ব্যাপার না। যদিও আজকে জয়েন্টের পড়া ছিল, বোর্ডের পড়া ছিল না, সেই জন্যে বুঝেছো। আর বাবা গো, জয়েন্টের পড়া ছিল, বোর্ডের পড়া ছিল না, আর ওই জন্য আজ কামাই করলো। কিন্তু বিকালে পড়তে যাবে, বিকালে বোর্ডের পড়া আছে। আর কালকের বই তো পাইনি, তোমাদের দেখানোও হয়নি।
ফিক্স বইটা পাওনি না?
হ্যাঁ পাইনি, ফিজিক্সই তো হয়নি।
ফিক্স বই পাওনি না?
তুই তো বললি যে বলেছে নাকি কাকুটা,
হ্যাঁ ঠিক আছে, তাহলে আর বই খুলবো না আজকে, কালকে একবারে খুলবো। থাক।
তা ওই জন্য ফিজিক্স বই পাওয়া যায়নি। আর এই আমের চাটনিটা করতে
না, আচ্ছা, আজকে শুধু ফিক্স বইটাই লাগতো, আর কিছু লাগবে না তো।
হ্যাঁ তা আমি তো বললাম তো
কোনো ব্যাপার না, দেবে তো, উনি তো বলেনি দেবে না, তো নেই উনি কি করবে?
বই ফিজিক্স বই নাকি নেই মার্কেটে, কম।
উনি নেই তো কি করবে?
বললো ফিজিক্স বই খুব কম, আমি পেলে নিয়ে এসে তোমাকে দেবো। আমি এই দুটো
ছায়া ছাড়া কেনা যাবে না বাবা। আর একটা যেটা আছে কিসের জানি ভুলে গেলাম, প্রান্তিকেরটা এই মোটা একটা শুধু।
প্রান্তিক,
ছায়াটা পুরো প্রপার লেখা আছে, কিন্তু প্রান্তিকেরটা উল্টো পাল্টা, এটা এটা গল্প গল্প দিয়ে পড়ানো, গল্প দিয়ে পড়ানো, গল্প দিয়ে পড়ানোটা ভুল।
ওইটাই তো ভালো।
ছায়াটা ঠিক, যেটা একদম ঠিকঠাক লেখা আছে।
সেটা তো গল্প পড়লে তো ওখানে কোশ্চেন অন্য জায়গা দিয়ে দিলেও তো মাথায় ঢুকবে না।
এটা ফিজিক্স, এটা বাংলা না।
আবার সব থেকে বড় কথা স্যাররা কি পড়াবে সেটা, আমরা কি চাইবো সেটা তো হবে না।
ছায়াই পড়াবে বলেছে আমাদেরকে, ছায়াই কিনতে বলেছে।
তাহলে স্যাররা কি যেটা পড়াবে যেভাবে সেটা।
দাদা বললো আমার কাছে প্রান্তিকেরটা আছে, তোদেরকে আর প্রান্তিক কিনতে হবে না, তোরা ছায়াটাই কিনবি।
কালকে যেমন তোর বাবা জিজ্ঞাসা করলো না, যে কালকে জিজ্ঞাসা করলো তোর বাবা বুক লিস্ট নেবে না, আজ এখন আর দিন বুক লিস্টের দিন গেছে আর নেই।
আমরা তো একটা নির্দিষ্ট বই, আবার বুক লিস্ট কী দেবে?
হ্যাঁ
একটা হলে ছায়া, একটা হলে প্রান্তিকের।
তারপরে হচ্ছে তো বন্ধুরা এই জন্য বসিয়ে দিয়েছি, চাটনিটা করে যাবো, ডালটা করে যাবো। আজকে এসে বাজার থেকে এসেও এক জায়গায় যাওয়ার আছে, তো যাবো যাবো করে যাওয়া হচ্ছে না, তো বাজারে আগে যাই তারপরে দেখবো ছেলেটার কি থাকে।
কোথায়?
আর বিকালে তো 5টা থেকে আবার পড়া আছে, খেয়ে আবার ঘুম, বুঝেছো? তো আমগুলো পেকে গেছে, তো পাকা আমেরই একটু চাটনি করে রেখে যাবো মাখা মাখা করে, কুকারে দিয়ে ভাপিয়ে নেবো, দিয়ে করবো। আর ওই লাউটা কাটবো, বুঝেছো? আর তো চলো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। সবাই কেমন? শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে।
আমি তো ভাবলাম আমটা মনে হয় কাঁচা হবে,
না, কোনো আমি কাঁচা নেই এখন আম। আর এরা কবে এনেছি, আর কাঁচা থাকে সে শনিবার এনেছি, আর আজকে শনিবার, রবিবার নিয়ে ছুটি ছিল, শনিবার এনেছি, আজকে রবিবার। কাঁচা থাকে, তবে টক আছে, গন্ধ ছাড়ছে। এক সপ্তাহ হ্যাঁ রেখে ঘরে ফ্রিজে রাখলে এটা হতো না, তুমি যেহেতু মানে এমনি রাখা আছে না।
মানে কালারটাই চেঞ্জ হয়েছে। কলাটা মনে আছে? কলাটা সেই দুপুরের মধ্যে হলুদ হয়ে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ, গরম ঘরে এত,
তো ওটা তো এটা তো এক সপ্তাহ হয়েছে, এটা তো একদিনের সঙ্গে সঙ্গে হয়ে গেছিলো, একদিনের মধ্যে।
হ্যাঁ। এই ডাল করবো, চাটনিটা করে রেখে যাবো, আলু সেদ্ধ দেবো, কি এসে পটল ফটল ছেলে যদি খায় ভাজবো, যেহেতু জ্বরের মুখ, ওর তো কোনো টেস্ট নেই, সেই জন্যে মানে মুখে কোনো টেস্ট নেই, ওর কোনো টেস্ট নেই না, মুখে কোনো টেস্ট নেই। আর এবেলা বর আসবে না, বুঝেছো? ওই জন্য আমি তাড়াতাড়ি করবো।
আমাকে আবার কে খাবে? আমার আবার টেস্ট হবে।
হ্যাঁ, ও বেলা বাবা খাবে।
হ্যাঁ, আমাকে আবার কে খাবে? আমার টেস্ট হতে হবে।
হ্যাঁ না, তোর হচ্ছে তোমার মুখে জ্বরের চোটে টেস্ট নেই, সেই জন্য। লাউটা ধনে পাতা আছে, পরে কথা বলবো। আমটা ভুলে কুকারে সেদ্ধ করলাম, ভেবেছিলাম বরকে আম শরবতের জন্য, তো বর তো সে রাতে আসবে, তখন আর দেওয়ার দরকার পড়বে না। তো যাকে সেদ্ধ যখন হয়ে গেছে তাড়াতাড়ি করে চাটনিটাও হয়ে যাবে। অনুষ্ঠান বাড়ি কিন্তু আম কিন্তু সেদ্ধ করেই করে, জানো তো। দেখবে আমি দেখেছি আমার বাড়িতে যখন যত অনুষ্ঠান হয়েছে আর কি, বাপের বাড়িতে, আমার বাড়িতে তো কিছু হয়নি, আমার ভগবান সে সামর্থ্যও দেয়নি যে আমি আমার কোনো অনুষ্ঠান করব, আমার ছেলের জন্মদিন বা আমাদের বিবাহবার্ষিক বা কিছু বা কিছু। যাই হোক, এ দেখো ডালটা দেখতে পাচ্ছ, আমার ছেলে জিজ্ঞাসা করছে ডালটা মা কি সেদ্ধ হয়নি? হচ্ছে সেদ্ধ হয়ে গেছে, ওটা জল দিয়েছি, লাউ দিয়ে এবার সেদ্ধ করব, তারপরে ফোড়ন দেবো। তো এই দুটো গ্যাস আছে, একদিকে ডালটা করি লাউ দিয়ে সেদ্ধ, আর আরেকদিকে হচ্ছে চাটনিটা করি। আর কালকেই তোমাদের বললাম লাউটা একটুখানি দানা হয়ে গেছিলো আর কি, সেজন্য একটু কুকারে দিয়ে সেদ্ধটা করবো, নাহলে কড়াইতে দিয়ে কিন্তু সেদ্ধ করতাম, বুঝেছো? তাই জন্য হলুদ নুন দিচ্ছি। আর বাজার যাবো, বাজার থেকে আসতে আসতে কত বেলা হয়, আর একটু বেলার দিকে গেলে বাজার একটু সস্তাও পাওয়া যায়। আর বেলা আস্তে আস্তে কত বেলা হয়, তখন এসে না আর ইচ্ছা করে না যে কিছু করি, শরীরটা এত ক্লান্তি আর এত ক্লান্তি আর এত কষ্ট হয়, তখন আর দুটো ভাত খেয়ে যদি শুতে পারতাম তাহলে শান্তি হতো। কিন্তু ওই যে সংসার, সংসার এমন একটা জিনিস যে খেয়ে শুতে পারবে বাড়ির মেয়ে বউরা আরাম পাবে, তা কিন্তু হয় না। আর আমাদের মতো ঘরে তো মোটেই হয় না, একদমই হয় না, তাই না? তো এই দেখো আমের চাটনিটা একটু আমটা একটু ঘষে দিলাম, মানে একটু হবে আর কি। সে কবে এনেছিলাম আম জানো, সেই নিয়ে বুধবার এনে, না, নীল ষষ্ঠীতে এনেছিলাম। নীল ষষ্ঠীর আগে মানে রবিবার নীল ষষ্ঠী গেছে, শনিবার এনেছি, আর আজকে শনিবার, শনি শনি 8 দিন হয়ে গেল। তাহলে আমগুলো তো একটু হবেই কেমন, তাই না? তো যাকগে, আমরা তো কোনো কিছু ফেলি না, তাই যাই আছে সবই রান্না করে কিন্তু খেয়ে নিই। তো চলো ঝটপট এগুলো সেরে নিয়ে তারপরে আমি বেরোই। চাটনি করে চাটনি নামিয়ে নিয়েছি। চাটনি নামিয়ে এখানে বসে আছি কেন, এই যে কুকারে দিয়েছি তো, যেই সিটি উঠবে সেই যদি সাথে সাথে বন্ধ করি না করি বা সিটিটা না ফেলি, অমনি এটা কি বলে ফসফস করে উঠে পুরো গ্যাসময় নোংরা হয়ে যাবে। সিটিটা পড়বে পড়বে করছে, ওই জন্য একটুখানি বন্ধ করে দেবো, কমিয়ে দেবো আর কি, যাতে এটা ভালো করে হবে। পরের দিকে সিটিটা পড়বে তো পড়বে, নাহলে মানে কুকারে দিলে একটু তাড়াতাড়ি হবে। আর যাবো বাজার সেই জন্যে। আর ওই সিটিটা যদি যখন পড়বে দেখবে কোনো ডাল বেশি, অন্তত অন্য জিনিস হয় না, ডাল ভাতে আমার হয় না। ডালে যেহেতু জলটা, আর আজকে জলটা দিয়েও মানে যতটা ডাল করবো ততটা দিয়েও ফেলেছি, বুঝেছো? ভত ভত করে উপর দিকে উঠবে ঠেলে, বুঝেছো? আর ছেলের জ্বর, সকাল দিয়ে কিচ্ছু খায়নি, বললাম মুড়ি খা, না দুটো ডাল করে যাচ্ছি, চাটনি করছি, একটু আলু সেদ্ধ ভাত বসিয়ে দেবো, বললো না মা খাবো না, ভাল লাগছে না, গোলা রুটি না খাবো না। তাহলে এক কাজ কর, দোকান থেকে 5 টাকা দামের একটা ক্রিম বিস্কুট বা গুড্ডে বিস্কুট নিয়ে আয়, সেটা খা, বা মুড়ি চানাচুর খা। বলছে তুমি যাও বাজারে, আমার যদি খেতে ইচ্ছা করে তুমি 5 টাকা রেখে যাও, আমি খেয়ে নেবো। তো না খেলে তো জ্বর এমন একটা জিনিস, যদি না খাওয়া হয় না, শরীর দেবে না, মুখ দেবে, মানে শরীর আর চলার ক্ষমতাই থাকবে না। কালকে বলছে রাত্রেবেলা যে বাবা যদি তুমি আমাকে পড়ার ওখানে একটু আজ দিয়ে আসতে আর নিয়ে আসতে ভালো হতো। তোর বাবা বললো তাহলে তুই বলিসনি কেন, তোর বলতে কষ্ট হচ্ছিলো? আমরা তো বই কিনতে বেরোলাম, তোকে তো বললাম, তুই তো বললি যে না আমি চলে যাবো, আমরা তো বললামও যে আমাদের সঙ্গে যাওয়ার কথা, তুই তো গিয়ে সেটাও গেলি না। বলছে তখন বুঝতে পারিনি, রাস্তায় বেরিয়ে আমি আর সাইকেল চালাতে পারছিলাম না। এমনিতেই ছেলেটা দুর্বল, তার মধ্যে আর ওই জ্বর হয়ে খায়নি, খাচ্ছে না দাচ্ছে না, ওই জন্য আরোই দুর্বল। ওর বাবা কাল বললো যে জ্বর হলে খাওয়া ছেড়ে দিলে হবে না, শরীর ভেঙে চুরে আসবে, তো জ্বরের মধ্যে তোকে খেতেই হবে, খাওয়া তোকে চালু রাখতেই হবে, তুই যেমন করে খাস। ওই জন্য কাল রাতে খাইয়ে দিলাম, দিয়ে রাতে আমরা আবার ভাত খেয়েছি, বুঝেছো? এই তো ব্যাপার, বেরোতে হবে। তো ডালটা ফোড়ন দিয়ে যাই, আমি আবার একটু ডাল মুড়ি খেয়ে তারপরে যাব। দেরি হয় একটু দেরি হোক, খেয়ে না গেলে হবে না, শরীরটা কেমন করবে রাস্তাতে, বাজার করতে হবে 2 ঘন্টা ঘুরে ঘুরে। তো বন্ধুরা ডাল বসিয়েছি, ওই যে ডাল ফুটছে দেখতে পাচ্ছ, চাটনি তো করেছিলাম ছেলের জন্য, আজকে তো পেঁয়াজ খেতে পারবে না, ওই যে টমেটো আর কাঁচা লঙ্কা এই যে কেটে দিয়ে গেছি। আর আমার ডালটা হয়ে গেলে আমি একটু ডাল মুড়ি খাবো। আর ভিডিওর একটু কাজ বাকি আছে, 11টা বাজতে যায়, ওই কাজটুকুনি সেরে যাবো।
বাজে 11টা।
হ্যাঁ 11টা বাজে, দেখো ওই কাজটুকুনি না সেরে গেলে আমি আর এসে বেলায় ছাড়তে পারবো না, তখন এত আওয়াজ হবে বলাই যাবে না, ভয়েসটুকুনি দেওয়াই যাবে না তখন, বুঝেছো?
11টা 3।
আমি যখন আসবো ওই জন্যই কাজটুকুনি সেরে তারপরেই যাবো। আর কত টমেটো নষ্ট হয়ে গেছে দেখো, এই কটা কেটে নিলাম, আর এইগুলো সব নষ্ট হয়ে গেছে। কালকে আমাদের টমেটো লাগেনি, কালকে তো একটা টমেটো লেগেছিলো, বাকি তলার টমেটোগুলো দেখিনি, আর এই টমেটোগুলো সব নষ্ট হয়ে গেছে। ময়লার দাদা আসবে তো এগুলো ফেলে দিই, বুঝেছো? আর ছেলেকে ভালো টমেটো কেটে দিয়েছি, আর এটা রেখে দিলাম, দেখা যাবে ধুয়ে রাখা।
ও একটুখানি ডালমুড়ি খেয়ে এই যে বেরিয়ে পড়ছি, বাজে 11:15। বাজার পৌঁছাতে পৌঁছাতে বেজে যাবে 11:30টারও বেশি। টোটোয় যদি এখানে জায়গা পাই তো ঠিক আছে, আবার যদি জায়গা না পাই তাহলে আবার হেঁটে আবার সেই রাস্তার উপরে 10 মিনিট হেঁটে রাস্তার উপরে যেতে হবে। ওখানে গেলে ওখানে গিয়ে তারপরে পাবো। আর দেরি মানে দেরি, ওদিকে একদিক সামলাতে গেলে আর একদিক হয় না, আর একদিক সামলাতে গেলে আর একদিক হয় না, এ হচ্ছে ব্যাপার, বুঝেছো? তো ওই দিক সামলেছি, ছেলেটার শরীর খারাপ, কী খায় না খায়, এসে তাহলে দুটো ভাত দেবো, কী কী করবো, সেই জন্য এদিকটা আবার গন্ডগোল হয়ে গেল, বুঝেছো? তো চলো আর কথা বাড়াচ্ছি না, পরে বলি। বাজার করে অবস্থা খারাপ, বাজারে প্রচুর ভিড়, কষ্ট কাকে বলে। এখানে দাঁড়িয়েছি দেখো, মুখ মুছছি তাও সহ্য হচ্ছে না। তো বন্ধুরা বাজার সবজি নেওয়া হয়ে গেছে, এই যে সব কিছু। আর ছেলেকে ফোন করলাম, বর ফোন করলো, কথা বললাম, এখানে দাঁড়িয়েছি, চিনি নিলাম। আর প্রচুর গরম লাগছে, দেখি ওই কাকিমার কাছে কিছু পাই নাকি নিয়ে, এই হচ্ছে ব্যাপার। না ওই ঠাকুমার দোকান বন্ধ। তো ছেলেকে ফোন করলাম, ছেলে অটোর ওখানে আসবে, মুখে একদম ঝিলপাড়ের মুখে আসবে। ও শরীরটা ভালো না, তাও বললাম আয় বাবা, ব্যাগ নিয়ে আমি যেতে পারবো না কেন আমার ঘাড়ে ব্যথা। তো চলো সাথে থাকো। আজকে টোটোয় বসিনি, টোটোয় বসলে ঘরের সামনে নামতাম, আজ অটোয় বসেছি কেন ব্যাগ আছে তো, ব্যাগ নিয়ে টোটোয় বসলে অনেক দেরি হয়ে যায় যেতে যেতে ওরা। বন্ধুরা এই যে বাজার থেকে চলে এসেছি, আর ভীষণ কষ্ট হয়েছে। এসে আগে কি করেছি বল, আগে এসে কটা রিলস বানিয়েছি ওই চুড়িদার পরা, ঘামে ভিজে গেছে আর চ্যাপ চ্যাপ করছে, ভাল লাগছিল না। সে চারটে কোনো রকম রিলস বানিয়ে দিয়ে জামা কাপড় ধুয়ে দিয়ে গা ধুইলাম, চান করলাম, আর এক প্রকার যাকে বলতে পারো চান করলাম, করে নিয়ে এখনও সবজি টবজি গোছাইনি, আগে দুটো ভাত বসিয়ে নি, আর ডাল তো কড়াইয়ে রেখেই গেছি, আলু সেদ্ধ দিয়ে নেবো। আর এই যে সব সবজি রয়েছে এখানে, আর লাউ নিয়ে এসেছি আর চিনি, ওই ব্যাগটা খালি করেছি, ছোট্ট দেখে একটা লাউ আনলাম, আমার বর ভালো খেয়েছে তার জন্যে, বুঝেছো। আর বেগুন এনেছি, আম এনেছি, অনেক কিছু এনেছি, তো পরে দেখা যাক। লাল শাক এনেছি, ছেলেটার জ্বর বলে একটু আঙুর নিয়ে এসেছি, আঙুরটা ছেলেটা খেলো, আবার এখানে বেঁধে বুঁধে রেখে দিল কেন কি জানি, সব খুলে পড়ে যাচ্ছে নাকি। তো চলো আগে চালটা ধুয়ে ভাতটা বসাই, তারপরে আসি। আবার কি হয় রে?
তুই মেশিন।
ওটাই হচ্ছে কথা, আমি মেশিন, ভগবান যেন সারা জীবন মেশিনই রাখে আমাকে, আমি সেটাই চাই, মানুষ যেন না করে। তো বন্ধুরা বাজার থেকে, বাজার তো সেই ভাত বসিয়ে দিলাম, আর সবজিগুলো ঢালবো, ঢালা হয়নি, বুঝেছো তো। কি সবজি এনেছি দেখাই তোমাদের। চিনি এনেছি, চিনিটা 52 টাকা কিলো। একটা বর আমার লাউ মাছের মাথা দিয়ে ভালো খেয়েছে, যেহেতু মাছের মাথা আমি পাই, তা সেই জন্য এই লাউ ছোট্ট একটা কুচি একখানা লাউ নিয়ে এসেছি 10 টাকা দিয়ে, বুঝেছো।
আর যার যে ভাইয়ের কাছ থেকে লঙ্কা নিয়েছি, আগের দিন ওই ভাইয়ের কাছে 100 ধনেপাতা নিয়ে এসেছিলাম, এখনো পড়ে আছে ধনেপাতাটা। আজকে ধনেপাতাগুলো আবার আমি বললো দিদি নে, আমি বললাম না রে সেদিন কেন,
ও সুমিতা কি এসেছিল মা? যাই না।
তা আমাকে বললো যে দিদি ধনেপাতা নেই, আমি বললাম না আমি ধনেপাতা নেবো না রে, আমার সেদিনের ধনেপাতা ফ্রিজে রেখেছিলাম, কালকে নিয়ে এসেছি। তো বলছে তাহলে তুই এক কাজ করতে এই অল্প নিয়ে যা। তাহলে ক পয়সা নিবি? বলছে না তুই নিয়ে যা, তুই ধনেপাতা ভালো খাস আমি জানি, ওটা দেখবি ফ্রিজের ধনেপাতাটা আজকেই খারাপ হয়ে যাবে। আলু দাদার থেকে আলু নেবো না, অল্প নেবো। সে দাদা নিল এই আলুগুলো, ছোট আলু 10 টাকা করে নিল, বললো চন্দ্রমুখী হবে, দেখ গিট্টু লেগে গেল, দেখ চন্দ্রমুখী আলু হবে বলে আমাকে আবার 5 কিলো আলু চাপিয়ে দিয়েছে। জানো আমার ঘাড় গর্দান ব্যথা হয়ে গেছে বাজার ঘুরে ঘুরে বাজার করা, তারপরে বাজার শেষ করে যেখানে অটোয় বা টোটোয় উঠি ওটা তো অনেকটা দূর, সেখানে তারপরে কি কি এনেছি দেখো, 5 কিলো আলু, 1 কিলো টমেটো, 1 কিলো আম, তারপরে তোমার হচ্ছে শসা 500, 1 কিলো পটল, এই যে দু থলিতে আলু দিয়ে দিয়েছে। তো যাকে 10 টাকা করে আলু ভালোই হয়েছে। আর এই যে দু আটি লাল শাক এনেছি, 5 টাকা নিয়েছে, বুঝেছো? তো আজকে রান্না হবে না, এটা একদম টাটকা তাজা রয়েছে, কাল করব। আজকে কে খাবে বেকার রান্না করে শাকটা। আর তার সাথে এই যে কুমড়োটা 6 টাকা পিস, এটা 6 টাকা দিয়ে নিয়েছি কুমড়োটা, অল্পই নিয়েছি। ডাঁটা শাক ছিল, ভাগ্যিস আনেনি, ডাঁটা শাকটা আমাকে ডাঁটা শাক 10 টাকা করে দিচ্ছিল, নেবো না। এই লঙ্কা আমার দরকার ছিল না, দেখবে আগের দিনের কত লঙ্কা রয়ে গেছে, এখন যেন এই দেখো এত 100-150 লঙ্কা এখানে রয়ে গেছে, আবার এই যে 250 নেবো না করে আমি বললাম নেবো না রে ভাই নেবো না, বলছে দিদি নে না রে, আজকে রে ই হয়নি, বেচা কেনা নেই, একদম ফাঁকা। দেখ আমার লঙ্কা দেখছি এরকম টালে, ও লঙ্কা মানে ছেলেটার পায়ে একটু কোনো সমস্যা আছে বুঝেছো তো, ও লঙ্কা আর ওই ধনেপাতা বিক্রি করে। তাহলে দিয়ে দে, আর কি করা যাবে, দিয়ে দে। আর তার সাথে আমি নিয়ে দেখো বেগুনগুলো পুরো কাদামাটি হয়ে গেল, শাক রেখেছিলাম বলে, এর উপরে শাক রেখেছিলাম বন্ধুরা, দেখো মনে হচ্ছে যেন মাঠ থেকে তোলা সদ্য বেগুন আনা। এই যে ফ্যান পড়ছে, ভাত ফুটে গেছে। 4-5টা বেগুন 1 কিলো দিচ্ছিল, আমি নিলাম না, একটা ভাইয়ের কাছ থেকেই নিয়েছি বেগুন। বেগুনটা এখন অনেক দাম, কিন্তু ও 30 টাকা করে নিল, বললো দিদি আছে বাজারে খারাপ অবস্থা, 30 টাকা করে তুমি 1 কিলো না 30 টাকা করে। আমার কথা শুনে আরো 10 জন চলে এসেছে। 1 কিলো নেই 700 আছে। আমার ছেলের হাত ব্যথা করছে, এই আমার ছেলে।
হুম।
পেঁয়াজ 1 কিলো, আর এই যে টমেটো 1 কিলো। তার সাথে আমি একজনকে অনেক টমেটো দিয়েছি, বলছি আমাকে একটা ফ্রিতে দে, এই টমেটোটা 20 টাকা কিলো, তারপরে এই টমেটোটা দিয়েছে, বলছে নিয়ে যা, দিল। তারপরে এখানে কি আছে দেখাই তোমাদের, ঢালি।
উচ্ছে আর লাউ একটাই মাসির কাছ থেকে নেওয়া। মাসি জোর করে দিল লাউটা, আমি বললাম লাগবে না, মাসি বললো নিয়ে যা মনা, তুই নিয়ে যা, এই দামে পাবি না। তো নিয়ে নিলাম, বয়স্ক মানুষ করে খাচ্ছে, 500 উচ্ছে নিয়েছি, বুঝেছো তো? এই হচ্ছে ব্যাপার। আর শশা নিয়ে এসেছি। অনেকেই আছে, আমি একটা কথা বলতে চাই বন্ধুদের, এই যে আম নিয়ে এসেছি, এবছর আম দাম কম, 20 টাকা করে আম এনেছি। তো অনেকেই আছে যারা বলো যে এই বাজারে যায়, আমি তো দেরি করেই বাজারে যাই, দেরি করে আসি, যে পচা গলা সবজি পাওয়া যায়। আমি তো এতদিন সবজি এনে তোমাদের দেখাচ্ছি, সবজিগুলো কি পচা গলায় আনছি? দেখো তো একদম টাটকা টাটকা আনছি। হ্যাঁ, আমার ঘরে রেখে শুকিয়ে যায় সেটা আলাদা কথা। আর একটা কথা আমি বলি, সবাই সব কিছুই মানুষ খায়, মানুষ হচ্ছে পরিস্থিতির শিকার। জীবনে এমন কোনো পরিস্থিতি তাদের জীবনে না আসে যেদিন তাদের এই পচা গলা খেয়ে জীবন কাটাতে হয়। তার জন্য কাউকে কখনো এভাবে বলো না, এটা হচ্ছে সব থেকে বড় কথা। যারা ওই লাস্টে বাজারে সবজি সব ফেলে যায়, সেখান থেকে কুড়িয়ে বেছে নিয়ে খায়, তারাও মানুষ, আর যারা একদম সাত সকালে বাজারে যায় তারাও মানুষ। তো দুজনেই মানুষ, কিন্তু দুজনের কারোর ভগবান পরিস্থিতি এমন তৈরি করেছে, কেউ হয়তো সোনার চামচ নিয়ে জন্মেছে, আবার কারোর মুখে স্টিলের চামচও জোটেনি। এটাই হচ্ছে তফাৎ। তফাৎ এই দুটো জায়গা, বাকি আর কোনো জায়গাতেই তফাৎ নেই, মানুষ সবাই। চলো এগুলো গুছিয়ে নিই, ছেলের হাত ব্যথা করছে, আর কথা বলতে পারবো না। কি করবো বাবা, কি বলে, এ দেখো জামা কাপড়গুলো তুলে নিয়ে আর যেগুলো ধুয়েছি সেগুলো সব মেলে দেবো, বুঝেছো তো? আর এখানে হাসছিলাম কি কেন বলো তো, মানুষ যারা ওই যে কি বলে আমাকে নিয়ে বলে কথা বলে ব্যঙ্গ করে, আমার না আমি হেসে এরকম হেসেই উড়িয়ে দিই। আর তোমাদের আশীর্বাদে তোমরা সবাই আশীর্বাদ করো যেন সারা জীবন আমি যেন এরকম হেসেই সমস্ত দুঃখ কষ্ট যত বিপদ আপদ যাই আসুক না কেন সব যেন আমি এভাবে হেসেই উড়িয়ে দিতে পারি, যেন জীবনটাকে স্মুথ করে নিতে পারি, জানো তো। ছেলে বলছে হ্যাঁ মা তোমাকে দেখেই আমরা শিখি, কিন্তু তুমি কত নর্মাল কতভাবে। আমি সত্যি কথা বলতে কারোর কোনো কথায় আমি পাত্তা দিই না, আমি আমার মতন আমার পরিবারকে নিয়ে আমি হাসি খুশি সুখে শান্তিতে থাকতে পারলেই হবে। ভাত হয়ে গেছে, আমি খেতে বসে পড়েছি, মানে আমি না ছেলেকে খাইয়ে দিতে হবে। ডালটা সকালেই করে গেছিলাম, আর আলু সেদ্ধ এটা ছেলের হচ্ছে নুন বেশি, ও একটু নুন বেশি খায়, আমি আবার নুন কম খাই, ওই জন্য। আর আমি এমনিও প্রেশার, আমি নুন একদমই কম খাই, ওই জন্য আমারটা আলাদা করে রেখেছি, ওরটা আলাদা। আর ডাল করেছি জানো তোমরা, আর এই যে চাটনি করেছি আমের, শসা কেটে দিয়েছি আর আলু সেদ্ধ দিয়েছি, এই দিয়ে ওকে এখন ভাত খাওয়াবো, বুঝেছো? এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। কারা কারা খাবে চলে আসো, ছেলেকে খাইয়ে দিয়ে তারপর আমি খাবো। শুভ সন্ধ্যা সবাইকে। বাবা কাকু আবার খটখট করছে। সবাই কেমন আছো? ছেলে চলে গেছে 4:30 4:45টায় পড়তে, আমি শুয়েছিলাম, ওই যে দেখতে পাচ্ছ তো ঘরের কোণে শোয়ার মতন কোনো উপায় নেই, এত মানে কি বলবো ব্যস্ত, ছোট বাচ্চারা করে, তার সাথে বড়রাও মিলে থাকে। তা বসে শুয়েছিলাম, বরকে ফোন করলাম, বরের সাথে কতক্ষণ গল্প করলাম, তারপর বেরিয়েছিলাম। ওই বাড়ি সবিতা আমার কাছে গেছিলো, আমি বাজারে গেছিলাম, ছেলে বলেছিল, তা আমার আর ওর কাছে আসা হয়নি। দুপুরবেলা রান্না বান্না খেয়ে দেয়, সারাদিনে যে তুমি একটু অক্লান্ত একটুখানি শুয়ে আরাম করবে বা কিছু, তার উপায় নেই, কোনো সময় তার উপায় নেই, বুঝেছো? মানে অশান্তি বললে ওই জন্য ফালতু বলে কোনো লাভ নেই, নিজের মতো থাকো, না ভাল লাগে বেরিয়ে আসো। বেরিয়ে এসছি, নেই, ওর ঘরে দরজা বন্ধ। বললাম চলো এখানে দিয়ে ঘুরে যাই। ছেলে পড়তে চলে গেছে, ছেলে আজকের পড়ে আসবে সেই 10টা বাজবে। আর তোমাদের তো বলাই হয়নি ছেলে কেমন আছে, ছেলের জ্বর কমেনি, সারাদিনে তেমনভাবে ভিডিও করিনি তো, ছেলের না জ্বর কমেনি এখনও, জ্বর রয়েছে, ওষুধ খেয়েছে, খেয়ে গেছে। দিয়ে মা গেছে রেশন ধরতে, আমি ভাবছিলাম যাবো, তো আমার আর হাঁটার ইচ্ছা করছিল না। আজকের শনিবার তো রেশন দোকান খুলবে, কিন্তু অন্য দিন তো খুলে না, মঙ্গলবার এখানে আসবে, যদি মঙ্গলবার এখানে আসে, যদি না ধরতে পারি তাহলে শনিবার দিন চলে যাবো। মা যাক, মা যাবে আজকে। ওয়েদারটা তবে মেঘলা মেঘলা গেছে কিনা জানি না। আর ছেলের জ্বর কমেনি, ছেলের আপডেট তোমাদের দেওয়াই হয়নি, ছেলের জ্বর কমেনি, ওষুধ খেয়ে শুধু পড়তে গেল, পড়ে আসুক, পড়ে আসতে সে 10টা, দু জায়গায় পড়া আজকে, আজকের সপ্তাহে একদিন করে পড়া তো, তো 2-2.5 ঘন্টা করে পড়তে ওখানে সময় লেগে যায়, 10টা তো বাজবেই। রান্না করবো, বড় চলে আসবে বললো 7টার মধ্যে চলে আসবে, দেখা যাক কি করে, 7টার মধ্যে আসে কি না। 7টা আমি শুয়েছিলাম, এত মশা খাচ্ছিল আমার হাতে, ওই জন্য আরেই উঠে পড়েছি, বুঝেছো?
হাসি পেয়ে গেলে আমি কি করবো? হাসবে না, হাসবে না। না। 3, 3, 2, 1, start.
গাছের দুটো উচ্ছে পেরে নিলাম। বর বলছিল, বর আমাকে বারবার বলেই যাচ্ছে যে উচ্ছে হয়েছে, উচ্ছেগুলো বা নিচেরগুলো। তবে এই গাছের উচ্ছে কী বলো তো, বড্ড পোকা লেগে যায়, খাওয়া যায় না। তো রাত্রেবেলা পকোড়া ভাজবো, বুঝেছো? ছেলেটার জ্বর আছে, আমি তো নিয়ে এসেছি, বাবা আমি তো নিয়ে এসেছি বড় বড় উচ্ছেগুলো, তার জন্য ভাবলাম চলো এই দুটো ই করবো।
উচ্ছে ফোড়ন ফোন বাজছে। তো বন্ধুরা এখন বর আসেনি, ছেলে তো আসবে 10টায়। ডাল ফুটালাম, গরম করলাম, চাল ধুলাম, কটা আঙুর ধুয়ে নিলাম, আঙুর খাবো। আর এখানে থাকা যাবে না, মাথা তোমার যন্ত্রণা ছিঁড়ে পড়বে, তার জন্য যাচ্ছি বাপের বাড়ি একটু শান্তির খোঁজে। চলো। কেন বসবা? কোনটা তোমার তাই গুলিয়ে ফেলেছো?
হ্যাঁ, এই খেয়ে দেখো।
আমি এত গরম খেতো না, চামচি দিয়ে খাও, অসুবিধা কি আছে? খাও, খেয়ে দেখো কোনটা চিনি দিয়েছো আর কোনটা চিনি ছাড়া। মায়ের সুগার আছে, মা ওই জন্য চিনি দিয়ে খায় না। আর কেউ নেই মায়ের কাছে, আমি চলে আসি একটু বসে গল্প করতে, তারপর বাড়ি গিয়ে তো আমার কত কাজ থাকে, সেটা গিয়ে তারপর আমার হুড়োহুড়ি লেগে যায়। কিন্তু কি করব, মা যেহেতু একা থাকে। মা গেছিলো রেশন ধরতে, এসছে এই আমিও এসছি তার একটু আগে। ওই যে মায়ের শাড়িগুলো দেখো, এগুলো কি মার দিয়েছো? হ্যাঁ, এই গরমে মার দেওয়া পড়তে পারবা?
হ্যাঁ, মার দিয়ে পরে না গেলে ই হয়ে যায়, রাস্তায় হাঁটতে পারি।
পায়ে আটকে যায়, পায়ে আটকিয়ে যায় তাই না? পায়ে জড়িয়ে যায়, সুতির শাড়ি তো একটু নেতিয়ে গেলে একটু পায়ে জড়িয়ে যায় বেশি, আর হাঁটা যায় না। খেয়েছো? টেস্ট করলা?
হ্যাঁ, ওইটাই কিনে দিই।
হ্যাঁ, একজন একটা চিনি, একজন একটা চিনি ছাড়া দু কাপ চা। তো আমি আজকে খেতাম না, আমাদের নিরামিষ। তো মা বললো না, মায়ের গ্যাস মোছা পরিষ্কার সব, সেই জন্যে খাওয়া। তো চলো চাটা খাই, হ্যাঁ পরে কথা বলবো তোমাদের সাথে। যখনই বাপের বাড়ি থেকে চলে আসার কথা বলি তখনই আমার মা একটু বস আর একটু বস করে আমার কতটা রাত্রির করে দেয় জানো তো, কি বলবো আর। তো বন্ধুরা সবাই যখন ঘুমাচ্ছে তখন আমি রান্না বসাচ্ছি। এখন 10:30 বাজে, এখন ভাত বসিয়েছি আর এই যে বড়া করবো তাই কাটছি। ডাল তো কড়াই ছিল, গরম করেছি, আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, বুঝেছো? এই রে উচ্ছে দুটো বড়াতে দেবো আর পটল করবো আজকে। বেগুন ভেবেছিলাম করবো, তো বেগুন করবো না, দেখি বেগুন পোড়া খাওয়ার আজকে ইচ্ছা ছিল, যেহেতু শনিবার, শনিবার পোড়া খাওয়া ভালো, কিন্তু আর হলো না, এ রাতে আর দরকার পড়বে না। ছেলে বললো আর কিছু নেবে না, তো বর কিছু খায়নি, বর লাড্ডু ছিল একটা লাড্ডু খেলো, আর দানা নেই একটু শোনা, আর হচ্ছে কলা আছে বললাম খেতে, দেখা যাক কি খায়। আমি এগুলো একদম কেটে নিই, পটলের করব বা কুমড়োর করলেও ভালো হয়। দেখো একটা দানা নেই, কচি দানা একদম সুন্দরভাবে। আজকে তো বর এসে কিছু খায়নি, লাড্ডু মানে কি ছিল একটা লাড্ডু খেয়ে জল খেয়ে গেছে, আর সারাদিন না খেয়ে সে একবার যা মুড়ি খেয়েছে তো খেয়েছে। তাহলে কলাগুলো আছে তোমার জন্যই তো আনা, তুমি এত সিমেন্টের জন্য করো তো খাও। তো বললো যে খাবো, তারপর আমি বলছি ভাত তরকারি হতে তো এখনো অনেক দেরি, এখনো 1 ঘন্টা, ততক্ষণে দুটো কলা খেলে হজম হয়ে যাবে, সারাদিন কিছু খাওনি। তো বরকে জিজ্ঞাসা করলাম এখানে 10-15টা পটলের কাটা, মানে দুটো পটল কেটেছি 10-15 টুকরো হয়েছে, আর কি কাটবো? তারপরে উচ্ছে আছে, বর বললো না না আর করতে হবে না। আমি বলছি আমি কিন্তু খাবো না, ওই জন্য আমার এই দুটো পটল রেখে দিলাম, কেন আমি হচ্ছে বড়া খাই না, আমার ডাল আলু সেদ্ধই ঠিক আছে। তো বর বললো ঠিক আছে। তো বর যেগুলো একটু নরম হয়েছে কলা বেশি, সেই কলাগুলো খেয়ে নিচ্ছে, সারাদিন বেচারা কিছু খায়নি, তাড়াতাড়ি রান্না করে দুটো ভাত দিই। তো বন্ধুরা এই যে পটল কেটে নিয়েছি সুন্দর সুন্দর, তেলটা বেশি গরম হতে দিইনি, তার কারণ কি বলতো, বেশি গরম হলে না তাড়াতাড়ি ফট করে লাল হয়ে যায়, দিয়ে আর ভিতরটা হবে না, ওই জন্য উচ্ছে আর পটল দুটোই কেটেছি, বুঝেছো? আর ভাতও ফুটে গেছে একদম, এটা হতে হতে ভাতটাও হয়ে যাবে, ওই ঘপা ঘপ খাওয়া হয়ে যাবে টপ টপ করে। কেন বর বেচারা সারাদিন খায়নি। আর কি সুন্দর ফুলছে দেখো, বুঝেছো? তোমাদের দেখাবো, দারুণ ফুলছে, দারুণ। বেসনের বাটারে এখানে দেখো কালো জিরা টারা, একটু একটু চিনি দিয়েছি, একটু নুন মিষ্টি। ভেবেছিলাম চালের গুঁড়োই করবো, চালের গুঁড়োই আর করিনি, এতেই করলাম। ভাত তো ফ্যান করছে। এত হুড়োহুড়ি করে রান্না করেছি তো আমার গরম লেগে গেছে। আর আমার জানো তো সত্যি বলতে একটু রাগ হয়ে গেছে জানো তো, যে কি বলবো আর কি। ওই বইগুলো আনতে যাওয়ার ছিল, আজকে যেতে পারিনি, আর আমার মনে ছিল না সব থেকে বড় কথা। চলো বন্ধুরা, tata, bye bye, good night, ভালো থেকো, সুস্থ থেকো। আসছি পরের দিন নতুন একটা ভিডিওর সাথে, সবাই ভালো থেকো।